নবান্ন অভিযানের শেষে বিজেপির অন্দরে দুই মত। রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। ভারতী ঘোষের মন্তব্যে অবশ্য সহমত নন আদি বিজেপি বলে পরিচিত দেবজিৎ সরকার।
শেক্সপিয়ারের কথায় to be or not to be, 26-এর আগে কি রাষ্ট্রপতি শাসন দেখবে বাংলা? নবান্ন অভিযানের দিনই ফিরে এলো সেই 356। আর এ নিয়েই পদ্ম শিবিরের দুই মত। দুপুরে নবান্নের পথে পুলিশের বিরুদ্ধে আরজি করে নির্যাতিতার বাবা মায়ের উপর লাঠিচার্জের অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে প্রশাসনের সমালোচনা করতে গিয়ে বিজেপি নেত্রী তথা প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি তোলেন।
সেই সন্তানহারা পিতা মাতা যখন রাস্তায় নেমে আপনাদের কাছে ন্যায় বিচার চাইতে অস্ত্রহীন অসহায় অবস্থায় যাবে, তখন আপনারা লাঠি চালাবেন, জলকামান চালাবেন, টিয়ার গ্যাস মারবেন, মাথা ফাটিয়ে দেবেন। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি এবং আমরা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি।
চমক দিয়ে ভিন্ন সুর আদি বিজেপি বলে পরিচিত এবং শমীক ভট্টাচার্যের আমলে ফের প্রথম সারিতে উঠে আসা দেবজিৎ সরকারের। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে তৃণমূলকে তার ফায়দা নিতে দেবার পক্ষপাতী নন তিনি।
356 প্রয়োগ করে তৃণমূল কংগ্রেসকে যে শহীদ করে দেবো, এটা আমাদের অনেকে ভাবতে পারেন অনেক রকমভাবে, কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড নয়।
এর আগে একাধিকবার বিরোধী দলনেতা বাংলায় রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেছিলেন। রাজনৈতিক মহলের মতে সেই সুরেই ভারতীর 356-র সওয়াল।
যেভাবে উচ্ছৃঙ্খল হিংস্র নেকড়ের মতো রাস্তায় নামিয়েছে, সেক্ষেত্রে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে গণতন্ত্র থাকতে পারে না।
হাল আমলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাষ্ট্রপতি শাসনের বিপক্ষেই মত প্রকাশ করেছিলেন।
আমরা নীতিগতভাবে, রাজনৈতিক অবস্থানগতভাবে কোনো নির্বাচিত সরকারকে 356 ধারা প্রয়োগ করে ভেঙে দেওয়ার পরিপন্থী।
রাজনৈতিক মহলের মতে 26-এর আগে রাষ্ট্রপতি শাসন বড় ইস্যু হতে চলেছে ভোটমুখী বঙ্গে। তার আগে দুই নেতা নেত্রীর দুই মত বিড়ম্বনায় রাখছে পদ্ম শিবিরকে। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা।